অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘণ্টায় কেবল খাবারের সন্ধানে ছুটতে থাকা অন্তত একানব্বই ফিলিস্তিনি নাগরিককে হত্যা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। বৃহস্পতিবার গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘণ্টায় সহায়তা নিতে গিয়ে একশো এগারো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে কেবল মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন একানব্বই জন। একই সময়ে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় আহত হয়েছেন আটশো বিশ জন ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের শুরু করা যুদ্ধে এখন পর্যন্ত সাত হাজার দুশো উনপঞ্চাশ জন ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। ইসরায়েলি যুদ্ধে গাজায় আহত হয়েছেন আরও এক লাখ সাতচল্লিশ হাজার উননব্বই জন ফিলিস্তিনি। বিবৃতিতে বলা হয়েছে, গত সাতাশ মে গাজায় ইসরায়েলি বাহিনীর নতুন ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু করার পর থেকে এখন পর্যন্ত ত্রাণ সংগ্রহ করতে গিয়ে মোট এক হাজার তিনশো তিরিশ জন নিহত ও আট হাজার আটশো আঠারো জনেরও বেশি আহত হয়েছেন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক দাতব্য সংস্থা গাজায় নিয়োজিত তাদের কর্মী দালিয়ার একটি বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। পোস্ট করা ওই বার্তায় দালিয়া বলেছেন, গাজায় ক্ষুধা এখন আর ছায়া নয়, এটি তাদের স্থায়ী সঙ্গী। প্রত্যেকদিন সকালে একই প্রশ্নে জেগে উঠে গাজাবাসী, আজ আমার সন্তানদের খাওয়ানোর জন্য রুটি খুঁজে পাব কি? তাদের কাছে এখন এক টুকরো রুটি এক খণ্ড ধনভাণ্ডারের মতো। এক চামচ ভাতই হয়ে ওঠে তাদের হাসির কারণ। সন্তানেরা খাবার চায়। গাজায় প্রতিদিন কমপক্ষে পাঁচশো থেকে ছয়শটি ত্রাণবাহী ট্রাকের প্রয়োজন। চলতি সপ্তাহের শুরুর দিকে জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক প্রধান টম ফ্লেচার বলেছেন, গাজায় বর্তমানে যতটুকু ত্রাণ সরবরাহ করা হচ্ছে তা প্রয়োজনের তুলনায় সমুদ্রে এক ফোঁটা পানি ফেলার মতো।